ইতিহাস বলে সশস্ত্র বিপ্লব এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলন কখনোই নির্দিষ্ট একটি ভূখণ্ডে আবদ্ধ থাকে না, তা সংক্রামক রোগের মতো আশেপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের চলমান সংঘাত ও বিরোধকে ঘিরে আলোচনা হচ্ছে, মণিপুর কি তাহলে আবার স্বাধীন হয়ে যাচ্ছে? আজকের আলোচনার বিষয়, মণিপুর স্বাধীন হলে বাংলাদেশের লাভ না ক্ষতি? মণিপুর ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্যের অন্যতম একটি রাজ্য, যার রাজধানী ইম্ফল। মণিপুরের আয়তন প্রায় 22,000 বর্গ কিলোমিটারের মতো এবং জনসংখ্যা 30 লক্ষের মতো। মণিপুরের 11% হলো সমতল ভূমি, যেই সমতল ভূমিতে তাদের 57% সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের মানুষজন থাকেন। বাকি 89% পাহাড়ি ভূমিতে থাকেন কুকি, Naga ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়। মণিপুরে এই সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের মানুষজন মূলত হিন্দু ধর্মের মানুষ এবং কুকি এবং Naga সম্প্রদায়ের মানুষজন মূলত খ্রিস্টান ধর্মের মানুষ। মণিপুরের চলমান বিরোধ মূলত এই সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের সাথে পাহাড়ি কুকি সম্প্রদায়ের। মণিপুরের এই সাম্প্রদায়িক বিরোধ মূলত তিনটি কারণে। প্রথমটি রাজনৈতিক, দ্বিতীয়টি অর্থনৈতিক এবং তৃতীয়টি ক্ষমতার ভাগাভাগি। রাজনৈতিক কারণটি আসলে কি? মণিপুরের রাজ্যসভায় মোট 60টি আসন। এই 60টি আসনের মধ্যে মণিপুরের যারা কিনা সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ 57% মানুষ দখল করে রেখেছে হলো 40টি আসন। আর বাকি যে কুকি সম্প্রদায় এবং Naga সম্প্রদায় তাদের জন্য মাত্র 20টি আসন, অর্থাৎ 11% ভূমিতে 40টি আসন, বাকি 89% ভূমিতে মাত্র 20টি আসন। এই দিক থেকে কুকি সম্প্রদায় এবং অন্যান্য পাহাড়ি সম্প্রদায়রা অভিযোগ করছে যে রাজনৈতিকভাবে সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের মানুষজন বেশি পরিমাণ সুযোগ সুবিধা নিচ্ছে। যেহেতু রাজনৈতিকভাবে Maitai সম্প্রদায়ের মানুষজন বেশি শক্তিশালী, সরকারের অর্থনৈতিক সুযোগ সুবিধা বেশি ভোগ করছে হলো এই Maitai সম্প্রদায়ের মানুষজন। কুকি সম্প্রদায়ের মানুষজন অভিযোগ করছে যে উন্নয়নের নামে এই Maitai সম্প্রদায়ের মানুষজন, অর্থাৎ যারা কিনা সমতলে থাকে, এই সমতল ভূমির মানুষজন পাহাড়ে গিয়ে তাদের পাহাড়ি জমি ক্রয় করার চেষ্টা করছে, তাদের পাহাড় ধ্বংস করছে, তাদের পাহাড়ের যে স্বাভাবিক জীবনযাত্রা, এই স্বাভাবিক জীবনযাত্রা নষ্ট করার একটা চেষ্টা করছে। যেহেতু 40টি আসন সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের হাতে এবং মাত্র 20টি আসন কুকি এবং Naga সম্প্রদায়ের হাতে, এই ক্ষমতার ভাগাভাগিতেও সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের মানুষজন সুবিধাজনক অবস্থানে আছে। এই রাজনৈতিক, অর্থনৈতিক এবং ক্ষমতার ভাগাভাগি, এই ক্ষেত্রগুলোতেই মূলত সংখ্যাগরিষ্ঠ Maitai সম্প্রদায়ের সাথে বিরোধে জড়াচ্ছে পাহাড়ি কুকি সম্প্রদায়ের মানুষজন। আপনারা যদি চলমান বিরোধের দিকে তাকান তাহলে দেখবেন কুকি সম্প্রদায়ের হাতে অত্যাধুনিক অস্ত্র এসেছে। তাদের হাতে অত্যাধুনিক রকেট লঞ্চার থেকে শুরু করে ড্রোন, AK-47 সহ ভারী অস্ত্র সহ চলে এসেছে।
এখন প্রশ্ন হলো, তাদের হাতে এত অত্যাধুনিক অস্ত্র আসলো কোথায় থেকে? আপনারা যদি মণিপুর সহ তার আশেপাশের ভৌগোলিক অবস্থানের দিকে তাকান, তাহলে দেখবেন মণিপুরের এক পাশে মিজোরাম রাজ্য, আরেক পাশে আসাম, আরেক পাশে Nagaland সহ পূর্ব অঞ্চলের প্রায় 1600 কিলোমিটার জুড়ে মিয়ানমারের সীমান্ত। মিয়ানমার সীমান্তের অভ্যন্তরে যদি তাকান, মিয়ানমারের চীন প্রদেশে স্বাধীনতাকামী গ্রুপগুলো আন্দোলন চালাচ্ছে তাদের সামরিক বাহিনীর বিরুদ্ধে, মিয়ানমারের কাচিন প্রদেশে আন্দোলন চলছে, মিয়ানমারের আরাকান প্রদেশে আন্দোলন চলছে। এই চীন প্রদেশ, কাচিন প্রদেশ, আরাকান প্রদেশ সহ এই পুরো অঞ্চলটিতে অস্ত্র চোরাচালানের অন্যতম একটা রাস্তা হলো থাই লাওস সীমান্ত। পাশাপাশি চীন থেকেও অন্যান্য অনেক ভারী অস্ত্র আসছে। এখন প্রশ্ন হলো, তারা এই অত্যাধুনিক অস্ত্র কেনাকাটা করার অর্থ কোথায় পাচ্ছে? মণিপুর, মিজোরাম, চীনের যে সীমান্ত অঞ্চলটা, এই অঞ্চলটা হলো মাদক চোরাচালান এবং মাদক পাচারের অন্যতম একটা প্রধান রাস্তা। বাংলাদেশে যে মাদক আসছে, এই মাদক আসার অন্যতম একটা উৎস হলো এই চীন সীমান্ত থেকে শুরু করে মণিপুর, মিজোরাম সহ আমাদের পার্বত্য অঞ্চলের সীমান্তবর্তী অঞ্চলগুলো। এই অঞ্চলটাতে বিভিন্ন ধরনের বিচ্ছিন্নতাবাদী গ্রুপ থেকে শুরু করে স্বাধীনতাকামী গ্রুপ অবস্থান করছে। এই বিচ্ছিন্নতাবাদী প্রত্যেকটি গ্রুপ অস্ত্র চোরাচালান থেকে শুরু করে আন্তদেশীয় মাদক চোরাকারবারের সাথে জড়িত। তাদের অস্ত্র কেনার প্রধান উৎস হলো এই মাদক চোরাকারবার এবং মাদক পাচার। পাশাপাশি আপনি এটাও চিন্তা করতে পারেন যে আশেপাশের বিভিন্ন রাষ্ট্র হয়তো তাদেরকে বিভিন্ন সহায়তা করে থাকে। আপনি যদি চীনের দিকে অভিযোগ করেন, সে অভিযোগও অস্বীকার করা যাবে না যে চীন যদি মনে করে যে তারা ভারতকে অস্থির করবে, সেটাও করতে পারে। আবার মিয়ানমারে অবস্থান করা বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ, স্বাধীনতাকামী গ্রুপগুলোর সাথে চীনের একটা সম্পর্ক সবসময়ই থাকে। চীন যেমন একই সাথে মিয়ানমারের সামরিক বাহিনীকেও সহায়তা করে, চীনের একটি অংশ কিন্তু আবার একই সাথে মিয়ানমারের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এবং মিয়ানমারের বিভিন্ন রাজ্যে অবস্থান করা স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িত যেই সশস্ত্র গোষ্ঠীগুলো আছে তাদেরকে অস্ত্র সহায়তা প্রদান করে। বলতে গেলে এই প্রত্যেকটা বিচ্ছিন্নতাবাদী গ্রুপ তাদের ভারী অস্ত্রশস্ত্র মূলত চীন থেকে নিয়ে আসে। মিয়ানমারের বিভিন্ন প্রদেশ অর্থাৎ চীন প্রদেশ, কাচিন প্রদেশ, শান প্রদেশ, আরাকান প্রদেশ, পাশাপাশি ভারতের সেভেন সিস্টার্সের যেই উত্তপ্ত রাজ্যগুলো আছে অর্থাৎ মণিপুর, Nagaland সহ আমাদের পার্বত্য অঞ্চলের যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপ, এই অঞ্চলের প্রত্যেকটা বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এবং স্বাধীনতাকামী গ্রুপ প্রত্যেকেই প্রত্যেকের সাথে ইন্টারকানেক্টেড। তাদের এই অত্যাধুনিক অস্ত্রের পেছনে অর্থের প্রধান উৎস হলো আন্তর্জাতিকভাবে এই মাদক চোরাকারবার, মাদক পাচার এবং বিচ্ছিন্নতাবাদ। যদিও ভারত সরকার এই মণিপুর রাজ্যেই প্রায় 60,000-এরও বেশি নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন করে রেখেছে, তারপরও সীমান্তবর্তী অঞ্চলে তাদের এই মাদক পাচার এবং অস্ত্রের কেনাবেচা বন্ধ করা যাচ্ছে না। মণিপুর যদি স্বাধীন হয়, বাংলাদেশের লাভ না ক্ষতি? ইতিহাস বলে সশস্ত্র বিপ্লব এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলন কখনোই নির্দিষ্ট একটি ভূখণ্ডে আবদ্ধ থাকে না, তা সংক্রামক রোগের মতো আশেপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। মণিপুরের এই সাম্প্রতিক সাম্প্রদায়িক যেই বিরোধ, এই বিরোধ যদি তাদের বিচ্ছিন্নতাবাদী বিরোধে রূপ নেয়, এই বিরোধ যদি তাদের স্বাধীনতাকামী বিরোধে রূপ নেয়, তাহলে কিন্তু এই বিরোধ কেবলমাত্র মণিপুরে সীমাবদ্ধ থাকবে না। যেমনটি চলমান আছে মিয়ানমারের চিন প্রদেশে, মিয়ানমারের কাচিন প্রদেশে, মিয়ানমারের আরাকান প্রদেশে। এই স্বাধীনতা ও বিচ্ছিন্নতাবাদের আন্দোলন যদি এখন মিয়ানমারের প্রদেশগুলো থেকে মণিপুর রাজ্যে চলে আসে, তাহলে মণিপুর রাজ্য থেকে এই আন্দোলন ছড়িয়ে পড়বে মিজোরাম রাজ্যে, এই মিজোরাম রাজ্য থেকে আন্দোলন ছড়িয়ে পড়বে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলে। কারণ পার্বত্য অঞ্চল সহ এই পুরো অঞ্চলে যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপ, তারা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের সাথে জড়িত এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে অত্যাধুনিক অস্ত্র কেনাবেচা করে। মণিপুর রাজ্যের এই চলমান বিরোধ ও সংঘাত যদি আরও উত্তপ্ত পর্যায়ে চলে যায়, এটা যদি কোনো সমাধানের রাস্তা খুঁজে না পায়, আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলও কিন্তু এই চলমান সংঘাত থেকে দূরে থাকতে পারবে না। সাম্প্রতিক সময়ে আপনারা অবশ্যই খেয়াল করেছেন, আমাদের পার্বত্য অঞ্চলে কুকি চিন যেই বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আছে, এই গ্রুপ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। এই কুকি চিন সহ বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আমাদের সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সংঘাতে জড়িয়েছে, উত্তপ্ত হয়েছে আমাদের পার্বত্য অঞ্চলের শান্তি শৃঙ্খলা, হুমকির মুখে পড়েছে আমাদের পার্বত্য অঞ্চলের সার্বভৌমত্ব। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের পার্বত্য অঞ্চলের শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় রাখার জন্য মণিপুর রাজ্যের চলমান বিরোধ যত সহজে, যত সুশৃঙ্খলভাবে সমাধানের রাস্তা খুঁজে পাবে, ততই আমাদের জন্য ভালো হবে। আমাদের পার্শ্ববর্তী মিয়ানমারের প্রত্যেকটা রাজ্যতে তাদের সামরিক বাহিনীর সাথে বিচ্ছিন্নতাবাদী গ্রুপ অর্থাৎ স্বাধীনতাকামী গ্রুপগুলো কিন্তু সংঘাত চরম পর্যায়ে রয়েছে, প্রায় স্বাধীন হওয়ার পথে আরাকান রাজ্য। এখন নতুন করে যদি আবার মণিপুরে আন্দোলন সংগ্রাম ছড়িয়ে পড়ে, আমাদের পার্বত্য অঞ্চলে শান্তি শৃঙ্খলা হুমকির মুখে পড়বে। আমরা যদি মনে করি মণিপুর স্বাধীন হয়ে গেলে আমরা খুব নিরবিচ্ছিন্ন অবস্থায় থাকতে পারবো, আমরা খুব শান্তিতে থাকতে পারবো, তাহলে কিন্তু আমরা বোকার স্বর্গে বসবাস করছি। মিয়ানমারের চলমান সংঘাত, ভারতের সেভেন সিস্টার্সের যে এই চলমান অস্থিরতা, এই আঞ্চলিক ও ভৌগোলিক রাজনীতির প্রত্যেকটা ইস্যু বিচার বিবেচনা করে আপনি মন্তব্য করুন, মণিপুর স্বাধীন হলে বাংলাদেশের জন্য লাভ না ক্ষতি? ধন্যবাদ সবাইকে।